চলে আসলাম আবারও তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। এখন অনেক রাত, অনেকেই হয়তো ঘুমিয়ে গেছো বা কেউই সজাগ নেই, সেজন্য লাইভে কেউ জয়েন হইতেছে না। যদি এত রাত না হতো তাহলে এতক্ষণে লাইভে অনেকে জয়েন হয়ে যেত, কিন্তু এখনো লাইভে কেউ জয়েন হইতেছে না। আসলে আজকে এত রাত্রে মানে একটু দেরি করে অনলাইনে আসলাম, লাইভে আড্ডা দিতে আসলাম। সবাই বল, একটু কমেন্ট বলবেন প্লিজ যে আমার কথা কি শোনা যাইতেছে কিনা, অ্যান্ড কে কোথা থেকে বলতেছেন সেটা একটু বলবেন। কেউই নাই এত রাত্রে লাইভে, কেউই নাই। হে ভাই আপুরা, আপনারা কোথায়? আপনারা যদি আমাকে একটু সাপোর্ট না দেন তাহলে কেমনে আপনাদের সাথে আমি থাকবো বলেন? অনলাইন জগৎ থেকে মনে হচ্ছে আমাকে বিদায় নিতে হবে ভাইয়া। রা আপুরা যারা আছেন তাদের থেকে অনেক দূরে চলে যেতে হবে, কিন্তু সেটা তো আমি চাচ্ছি না, চাইতেছি না। কেউ নাই লাইভটা দেখার মতো, কেউ নাই। কার সাথে আড্ডা দেবো, কেউই তো নাই। সবাই হয়তো ঘুমায় গেছে সবাই। কেউ যদি একজন সজাগ থাকতো তাহলে তার সাথেও আড্ডা দেওয়া যেত। হ্যাঁ, অবশ্যই একজন জয়েন হয়েছে আমার লাইভে। প্লিজ একটু বলবেন যে আমার ভয়েসটা ভালো করে শোনা যাচ্ছে কিনা বা নেটে কোনো সমস্যা আছে কিনা একটু বলবেন প্লিজ। কে কোথা থেকে দেখতেছেন একটু প্লিজ আমার লাইভটা একটু বলবেন, আর সব কিছু ঠিক আছে কিনা একটু সবাই একটু বলবেন। লাইভে যদি আজকে বেশি মানুষ জয়েন হতো তাহলে আমি কিছু শেয়ার করতাম, কিন্তু এখন আপাতত আড্ডা দেওয়ার মতো কেউ নাই। আর এখন তো অনেক রাত, প্রায় বারোটা সাঁইত্রিশ বাজে, কেউ নাই, কেউ একটু লাইভে নাই, সবাই হয়তো ঘুমায়, কেউ নাই, কেউ নাই, সবাই ঘুমায়। আসলে কে কোথা থেকে দেখতেছেন আমাকে একটু বলবেন প্লিজ। আর আমার কথাটা ভালো স্পষ্ট শোনা যাচ্ছে কি না একটু সবাই শুনবেন, মানে বলবেন, কমেন্টে বলবেন যে আমার কথা কি শোনা যাচ্ছে কি না। আসলে যদি আপনারা যদি না বলেন যে আমার কথাগুলো শোনা যাচ্ছে কি না, তাহলে কিভাবে হবে। আর আপনাদের মধ্যে আজকে আমি যেই কাহিনীটা মানে শেয়ার করব সেটি হলো যে আপনারা অনেকেই কমেন্ট করেন যে ভাইয়া আপনি ইউটিউব থেকে কয় টাকা পান বা অনলাইন থেকে কত কত টাকা পান, কেমনে কি। আসলে ভাইয়া আমি তো অনেক বড় ইউজার না, বা আমি তো তেমন বড় কেউ না, তেমন বড় কোনো ইউটিউবারও না যে আমার অনেক কিছু অনেক টাকা ইনকাম হবে। আসলে আপনাদের কাছে মানে আপনাদের কাছে না মানে আপনাদের সাথে থেকে আমি কাজ করতে চাই, এটা ছাড়া আর কিছুই না। লাকা গেমার লেখছে তুই কথা তোর কাছে থো। ধন্যবাদ ভাইয়া কমেন্ট করার জন্য। লাকা গেমার তোমাকে, তুমি কমেন্ট করছো সেই জন্য তোমাকে ধন্যবাদ। আর তোমাদের সাথে যেটা বলতে চাইছিলাম সেটা হলো যে অনলাইন থেকে কয় টাকা ইনকাম হয়, কেমন ইনকাম হয়। আসলে ভাইয়া আমি আজ অবধি কোনো টাকাই ইনকাম করতে পারি নাই, কারণ আমার চ্যানেলটা নতুন। আর নতুন চ্যানেলে তো আসলেই কেউ মানে ইনকাম হয় না। একটা চ্যানেল তৈরি করতে গেলে অনেক পরিশ্রম করা লাগে, যে পরিশ্রমটা আমরা যারা সোশ্যাল মিডিয়াতে থাকি তারা অবশ্যই কন্টিনিউ সেসব মানে পরিশ্রম করি। যেমন এক একটা এডিট মানে একটা শর্ট ভিডিও এডিট করতে গেলে অনেক সময় লাগে, যেমন দুই ঘন্টা আড়াই ঘন্টা সময় লেগে যায়, কিন্তু সেই ক্ষেত্রে আমরা বিনিময়ে কিছুই পাই না, দুইটা একটা লাইক পাই, তাও যদি মন চাইলেও লাইক পাই, না হলে নাই। আবার ইউটিউব চ্যানেলও ইউটিউব অফিসিয়ালভাবেও আমাদের সে ভিডিওটাকে ভাইরাল করে না। আসলে ভাইরাল করে না, আমরা হয়তো ইউটিউবকে সেরকম কিছু দিতে পারি না যাতে ভাইরাল হবে। আর যদি ভাইরাল হতো তাহলে তো অবশ্যই এতদিনে কয় টাকা ইনকাম করতাম, মানে ভালো ইনকাম হতো। আমি যাদের দেখে অনুপ্রাণিত হয়েছি যে অনলাইন থেকে টাকা ইনকাম করা যায় বা টাকা অনলাইন থেকে ইনকাম করে, আসলে মূলত টাকা ইনকাম করাই সব কিছু না। এই যে মন ভালো না থাকলে তোমাদের সাথে আড্ডা দিতে চলে আসি, তারপরে খুশির সংবাদ বা দুঃখের সংবাদও তোমাদের সাথে শেয়ার করি, সেইটাই অনেক বড় কিছু। সবাই একটু কমেন্ট করো কে কোথা থেকে দেখতেছো প্লিজ। আসলে আমি প্রতিটা লাইভে এই কথাটা বলি কেন, আমার কিছুদিন যাবত আমি বা কিছুদিন যাবত আমি বাসায় খুব একা, মানে একা বলতে আমি বাসায় খুব একা একা ফিল করতেছি। সেহেতু কেউ যদি একটু ভালো একটা জায়গার লোকেশন দিতা তাহলে আমি যাই একটু ঘুরে আসতাম, কিন্তু তোমরা কেউই আমার সেই মানে কোনোই রেসপন্স করতেছো না। সেহেতু রেসপন্স না করলে আমিও যাইতে পারতেছি না।
সবাই একটু প্লিজ কমেন্ট করো যে কে কোথা থেকে দেখতেছো, বা একটু কমেন্ট করো। আর আমার কথা কি শোনা যায় নাকি সেটা একটু কমেন্ট করো। অনেকেই আমার লাইভটা দেখতেছো। আসলে ভাইয়া আমি একটা ছোট ইউজার, সেহেতু তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করতা তাহলে আমি তোমাদের মাধ্যমে অনেক দূরে এগিয়ে যেতাম। আর তোমরা যদি আমাকে ভালোবাসা দিতা তাহলে আমিও ভালোবাসা দিতাম। তোমরা তো আমাকে ভালোবাসা কম দিতেছো না। এই যে এত রাত্রে তোমরা আমাদের সাথে আমার সাথে আড্ডা দিতে চলে আসছো, তোমাদের এত অনেক ইম্পর্টেন্ট কাজ বা অনেক মূল্যবান সময় থাকতে পারে। অনেকে হয় যে আমরা অনেক জায়গায় রাত্রে কাজ করি, তো সেই জন্য কাজ করার চাপ ফাঁকে একটু ফ্রি- অবসর সময় পেলেই আমার সাথে এই যে লাইভে জয়েন হয়ে যাও। সেহেতু তোমরা যদি আমাকে একটু সাপোর্ট করো, সাবস্ক্রাইব আমার চ্যানেলটা যদি একটু সাবস্ক্রাইব করে দাও, তাহলে তোমাদের মাধ্যমে আমি অনেক দূর এগোতে পারবো। আর তার আমি এই যে অনেক দূর এগোতে পারলাম, তার পিছনে কিন্তু মূল প্রাধান্য তোমাদের। অনেকে যখন বড় হয়ে যায়, বড় কেউ হয়ে যায়, তখন কিন্তু নিজেকে আর কেউ কেউ চিনে না। কিন্তু ভাই আমি সেরকম না। আমি চাই যে আমি ছোট থেকে বড় হইতে চাই, কিন্তু বড় হওয়ার পরও যারা আমার পাশে ছিল তাদেরকে আমি কোনোদিনও ভুলবো না। আর মানুষের নাম বলে যে প্রমোট নেব, ভিডিওতে প্রমোট হব বা আমার চ্যানেলটা ভাইরাল করবো, সেরকম কিছু না। তোমরা কে কোথা থেকে দেখতেছো প্লিজ একটু কমেন্ট করো। আর রাত্রে কি সবাই খাওয়া দাওয়া হয়েছে নাকি সবাই আমার মতো ডায়েট করতেছো সেটাও একটু বলবা। ইয়াসমিন শেখ, কথাগুলো খুব ভালো লাগলো। আচ্ছা আপু ধন্যবাদ কথাগুলো ভালো লাগার জন্য। আপু প্লিজ সাপোর্ট করবেন। সাপোর্ট করলে আপু আপনার পাশে আমি থাকবো সব সময়। ইয়াসমিন শেখ, এ কোন ইয়াসমিন শেখ? ইয়াসমিন শেখ আপুকে অনেক অনেক ধন্যবাদ এত রাত্রে তার মূল্যবান সময়টা আমাকে দেওয়ার জন্য। আর ইয়াসমিন শেখ আপু হয়তো আমারই মতো ছোট একটা ইউজার। এই আপুকে সবাই একটু সাপোর্ট করবেন, যারা যারা আছেন সবাই একটু সাপোর্ট করবেন আপুকে। আর আপুকে সাপোর্ট করবেন সে তো আমাকেও সাথে একটু সাপোর্ট করেন, আমাকে সাথে। ইয়াসমিন খান আপু দেখতেছে হায়দ্রাবাদ থেকে, ধন্যবাদ আপু হায়দ্রাবাদ থেকে আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আর ইয়াসমিন খান আপু হয়তো জানেন না আমি কোথাকার, আমি আপু বাংলাদেশের নরসিংদী থেকে। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে যে আপনার এত মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য। আচ্ছা আপু আপনার সাথে আড্ডা দেওয়া যাক আজকে রাত্রে। ইয়াসমিন শেখ আপু আপনার আপনি কেমন আছেন আপনি একটু জানাবেন আমাকে প্লিজ। আর আপনার বাসার সবাই কেমন আছে সেটাও একটু জানাবেন। শুধু ইয়াসমিন আপুই না, আপনারা সবাই একটু কমেন্ট বল কমেন্টে বলবেন যে আপনাদের মা বাবা কীরকম আছে, ভালো আছে কি না। আর পৃথিবীর সকল মা বাবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক দোয়া। ইয়াসমিন আপু লিখছে আলহামদুলিল্লাহ ভালো। আচ্ছা আপু, আলহামদুলিল্লাহ ভালো থাকলে ভালো। আর আপনার জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল যে আপনি সুস্থ আছেন, সেই জন্য আরও দোয়া রইল যে আপনি আরও সুস্থ থাকেন, সুন্দর জীবনযাপন করেন। আর এই আপুর উদ্দেশ্যে আমি কিছু কথা বলতে চাই। কথাটা হলো যে আপু আমার মতো ছোট ইউজার, আমি আপুকে পার্সোনালি চিনি না, জানি না, কিন্তু আপুকে আপু এই যে এত মূল্যবান সময় আমাকে দিতেছে, সেহেতু ভাই আপনাদের কাছে একটাই চাওয়া, আপনার গাইজ আপনাদের সাথে একটাই চাওয়া, এই ছোট আপুটাকে মানে ছোট ইউজাররা আপুটাকে একটু আপনারা একটু সাপোর্ট করবেন ভাইয়া প্লিজ। আমাকে ভাইয়া সাপোর্ট না করলেও হবে, কারণ আমাকে ভাইয়া সাপোর্ট করবেন না কেন, আমিও তো আপনাদের ছোট ভাই, ইয়াসমিন আপু আপনাদের বোনের মতন, সেহেতু আপনারা একটু সাপোর্ট করবেন ইয়াসমিন আপুকে। কারণ ইয়াসমিন আপুও আমার মতোই ভাই কষ্ট করে দুই ঘন্টা তিন ঘন্টা সময় লাগে ইউটিউবে ভিডিও বানায়। প্লাস ইয়াসমিন আপু কিন্তু একজন নারী উদ্যোক্তা বলা যায়, কারণ নারীরা অনেক নারীরাই আছে ঘরে বসে থাকে, কিছু করে না। কিন্তু ইয়াসমিন আপু যেহেতু সোশ্যাল মিডিয়াতে যুক্ত হয়েছে, সেহেতু আমার মতে ইয়াসমিন আপু কোনো না কোনো কিছু করতেছে। সেহেতু ইয়াসমিন আপু কিন্তু একজন শুধু নারী না, উনি একজন সাহসী নারী বলা যায়। কারণ উনি যদি একজন মেয়ে হয়ে অনলাইনে কিছু একটা করার চেষ্টা করতেছে, সেখানে আমরা ওনাকে কেন সাপোর্ট করব না? অবশ্যই সাপোর্ট করব। আর ইয়াসমিন আপুর বাড়ি তো বাসা মেবি হায়দ্রাবাদ, ইন্ডিয়া। ইয়াসমিন আপু একটু রিপ্লাই দিবেন যে আপনার বাসা হায়দ্রাবাদ ইন্ডিয়াতে। আর সবাই একটু আমার ভিডিওটা শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দিন, লাইক করে দিন। আমি আপনাদের ছোট ভাইয়ের মতো, আমি আপনাদের পাশে থাকবো, কথা দিলাম। আমার সমস্যা একটাই সমস্যা হলো যে আমার আইডিটা একটু প্রমোশনাল হওয়ার পরে আইডিটা ডিলিট হয়ে যায়। ইয়াসমিন আপু শর্ট ভিডিও বানায় ইসলামিক। হ্যাঁ ইয়াসমিন আপু, আমি আপনাকে সাপোর্ট করব, লাইভটা শেষ করার পরে আপনাকে একটু সাপোর্ট দেব। আর ইয়াসমিন আপু যেহেতু ইসলামিক ভিডিও বানায়, যদিও আমি ইসলাম ধর্মের না, কিন্তু আমি সকল ধর্মকে সম্মান করি। ইসলাম ধর্মটা সবাই সম্মান করা দরকার। শুধু ইসলাম ধর্ম না, মানে সকলে সকলের জায়গা থেকে সকল ধর্মকে সম্মান করা প্রয়োজন। কারণ প্রয়োজন কেন? আমরা মানুষ ভাই, আমরা মানব জাতি। আমরা যদি মানুষকে সম্মান না করি, ধর্মের প্রতি যদি শ্রদ্ধা না থাকে, তাহলে আমরা তো কোনো মানুষই না। এমডি রাফসান সেড হাই। হ্যাঁ রাফসান ভাই, হ্যালো, কেমন আছেন রাফসান ভাই? এত রাত্রে আপনার মূল্যবান সময় আমাকে দিতেছেন, সেজন্য আমি আপনার প্রতি কৃতজ্ঞ। ভাইয়া কেমন আছেন একটু জানাবেন আমাকে। আর ইয়াসমিন আপুর কথা বলতেছিলাম, ইয়াসমিন আপু তো ইসলামিক ভিডিও বানায়, আশা করি ধার্মিক ভিডিও, আশা করা না মানে ধার্মিক ভিডিও তো সবারই ভালো লাগে, সেহেতু সবাই একটু ইয়াসমিন আপুকে সাপোর্ট করেন। আর আপনারা যারা যারা অনলাইনে কাজ করতেছেন সবাই তো মানে একটু ভালোবাসা, একটু ভালো থাকার জন্য কাজ করতেছেন, সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছেন। সো সবাই সবাইকে একটু যদি সাপোর্ট করি আমরা, তাহলে অবশ্যই আমরা কোনো না কোনো বেনিফিট পাবো। যেমন বেনিফিট বলতে আমরা একটা পরিবারের মতো হয়ে যাব। আর সেই পরিবারের মতো হতে গেলে কিন্তু আমাদের তেমন কিছুই লাগবে না, শুধু আমাদের একটু সাপোর্ট, একটু পাশে থাকলেই আমরা পরিবারের মতো হয়ে যাব। যে ভাই কষ্ট তো সবাই করে, যেমন এই যে আমাদের, আমরা যারা এখন অনলাইনে আছি সবাই কিন্তু আমাদের সবাই কিন্তু অনেক কষ্ট করে এই যে লাইভে লাইভ দেখতেছেন, কমেন্ট করতেছেন, শেয়ার করতেছেন, সাবস্ক্রাইব করতেছেন, এগুলা কিন্তু ভাইয়া আপনার ইম্পর্টেন্ট সময়গুলা নষ্ট হইতেছে। কেন নষ্ট হইতেছে? যদি আপনি ভাই একটু সাপোর্ট করতেছেন, এখন সেই সাপোর্টটা যদি আপনি ব্যাক না দেন, তাহলে তো ওই আপুটা বা ওই ভাইয়াটা কিন্তু তেমন সাপোর্ট পাইতেছে না, ভালোবাসা পাইতেছে না। সেহেতু আপনাকে উনি সাপোর্ট করে কি তাহলে ভুল করছে? ইয়াসমিন আপু কমেন্ট করছে, আমার এখনও মনিটাইজেশন অন হয় নাই, প্রবলেম হয়েছে, কি করতে পারি ভাই? আপু যে প্রশ্নটা করছে যে আমার এখনও মনিটাইজেশন অন হয় নাই, আসলে আপু আমারও মনিটাইজেশন অন হয় নাই। আমার আগে একটা পেজ ছিল, মানে চ্যানেল ছিল, সেখানে মনিটাইজেশন অন হয়েছিল। আর শুধু আপু যে প্রশ্নটা করছে, এই প্রশ্নটাতে শুধু আপুর একার জন্য বলতে চাই না, আপনাদেরকেও বলতে চাই যে আপনাদেরকে বলতে চাই যে আপনাদেরই অনেকেরই মানে ইচ্ছে হয় যে মানে মনিটাইজেশন অন হয় না, অন হয় না, তারপরে মনিটাইজেশন কবে অন হবে ভাইয়া, কি করতে পারি, তারপরে কবে খুলবে, এই সেই কত প্রশ্ন। কিন্তু লিগেলি কথা হলো যে ভাইয়া মনিটাইজেশন অনেক সময় হয় কি যে আমাদের এমন কোনো মানে আমাদের কিছু সাবস্ক্রাইব হওয়ার পরে আমাদের চ্যানেলটা ইউটিউবের যেই কোম্পানির যে লোকেরা আছে ওরা একটু চেক দেয়, তখন যদি ওরা কোনো পজিটিভ মানে যদি একটু মানে টেন পার্সেন্টও যদি নেগেটিভ কিছু পায় বা কোনো উক্তি যুক্তি যদি একটু খারাপ কিছু বা অন্য কোনো সমস্যা পায়, তখন আমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন দেয় না। কিন্তু অনেকের পেজ আছে যারা নাকি মনে করেন যে অল্প কিছু সাবস্ক্রাইবার আছে, তখন ওদেরকেও দিয়ে দেয়। কেন দিয়ে দেয়? ওরা একটু লেভেল মানে ওরা ইউটিউবের মন মতো হইতে পারে, তখন তারা দিয়ে মানে দিয়ে দেয়। ইয়াসমিন আপু লিখছে যে আমার ফিফটি নাইন কে সাবস্ক্রাইবার। হ্যাঁ ইয়াসমিন আপু, আপনাকে আপনার আইডি এবং আপনার প্রতি রইল শুভকামনা এবং আপনার আইডির প্রতি রইল অনেক অনেক দোয়া। কিন্তু আপু প্রশ্ন একটাই যে আপনার এই ফিফটি নাইন কে সাবস্ক্রাইবার হইতে কত দিন সময় লাগছে আমাকে একটু বলবেন। আপনারাও একটু বলবেন যে আপনাদের কার কতগুলা সাবস্ক্রাইবার। আসলে এটা একটা পার্সোনাল ব্যাপার, যদিও বলা ঠিক না, তাও আপনাদের কাছে কোশ্চেনটা করলাম, কারণ কোশ্চেনটা করার কিছু রিজন আছে। রিজনটা হলো যে অনেকেই বলেন যে ভাইয়া আমার তো সাবস্ক্রাইবার কম, ভাইয়া আমার তো সাবস্ক্রাইবার হচ্ছে না। আবার অনেকে হাল ছেড়ে দিচ্ছেন, যেমন হাল ছেড়ে দিচ্ছেন বলতে হাল ছেড়ে দিচ্ছেন বলতে হলো আপনি দুই ঘন্টা আড়াই ঘন্টা ভিডিও বানায় ক্লান্ত হয়ে যেতেছেন। কিন্তু ভাই দেখেন, আপনি দিন শেষে যখন পরিশ্রমের পরে যখন একটা বেনিফিট পাবেন, তখন কিন্তু এই যে এত কষ্ট করছেন সেটা কিন্তু মনে থাকবে না। আর ভাই আপনি তো ইউটিউবে বা ফেসবুকে যেখান মানে যে কোনো সোশ্যাল মিডিয়াতে কাজ করেন না কেন, আপনি আপনার ফ্রি টাইমে কাজ করবেন। মানে যখন ভালো লাগলো কাজ করলেন, যখন ভালো লাগলো না কাজ করলেন না, ব্যাপারটা এমন। সো আশা করি যে আপনারা আপনাদের মূল্যবান সময় মানে যেটা কাজের সময় সেটা নষ্ট না করে আপনারা নিজেদের মতো করে আপনাদের আপনার ফ্রি সময়গুলা কাজে লাগাবেন অনলাইনে বা ইউটিউবে। সোশ্যাল মিডিয়াতে থাকতে গেলে ভাইয়া অনেক কিছু মানে অনেক পরিশ্রম করতে হয়। কিছু কিছু মানুষ মনে করে যে আমরা ফোন নিয়ে ফোন নিয়ে সারাদিনই ফোন দেখি বা সারাদিনই ফোনে কাজ করি না কি করি না করি। হিয়াপু লাইফস্টাইল ফ্রম হিয়া আপু, এটা কিন্তু লাইফস্টাইল ফ্রম হিয়া আপু, এটা কিন্তু আমার আপু হয়। সবাই আপুকে একটু সাবস্ক্রাইব করেন বা আপুকে একটু সাপোর্ট করেন। আর এই হিয়া আপু কিন্তু সারা দিনে বহুত পরিশ্রম করে ভাই। ওর ওনার সাধারণ এক্সাম্পল ওনারে দিয়েই বলি যে হিয়াপু যতটা পরিশ্রম করে বিনিময়ে কোনো বেনিফিট পায় না ভাই, সত্যি কথা কোনো বেনিফিট পায় না। এক একটা ভিডিও এডিট করতে গেলে তিন চার ঘন্টা ইয়ে করে সময় নষ্ট হয়, কিন্তু কোনো রেসপন্স পায় না। তাও হিয়াপু অনেক কষ্ট করতেছে, সবাই একটু সাপোর্ট করবেন প্লিজ। ইয়াসমিন শেখ লিখছে যে চার হাজার ওয়াচ টাইম পুরো হয়েছে ভাই, তাও প্রবলেম হচ্ছে। হ্যাঁ আপু, চার হাজার ওয়াচ টাইম পূরণ হওয়ার পরেও অনেক সময় যে অনেক সময় আপনার এটাতে সমস্যা করে। কীরকম সমস্যা করে মনে করেন যে ওদের আইডির চ্যাপ্টার থেকে আপনার চ্যাপ্টারটা বাদ দেওয়া হয়েছে। বাদ দেওয়া হয়েছে মানে হয়তো আপনার আইডিতে ডিফারেন্স মানে ডিফারেন্ট কিছু অ্যাড করতে হবে। হয়তো বা আপনি যে ভিডিওগুলা ইসলামিক ভিডিওগুলা বা যেরকম ভিডিওগুলা বানাইতেছেন ওইসব ভিডিওর মধ্যে কিছু ভিডিও আছে যেগুলা অন্যান্য সোশ্যাল মিডিয়ার মানে সোশ্যাল মিডিয়া থেকে ডাউনলোড করা বা সোশ্যাল মিডিয়া থেকে নেওয়া। যেমন হইতে পারে ধরেন আপনি টিকটক থেকে একটা ভিডিও ডাউনলোড করলেন, সেই ভিডিওটা আপনি ইউটিউবেও পোস্ট করলেন, দেন দেখা গেল ওদের মন মতো হয় নাই এই ভিডিওটা। সো আউট অফ সিলেবাস মানে আউট অফ সিলেবাস হলেও আপনাকে আপনার আইডিটা পাশে রেখে দেওয়া হলো মনিটাইজেশনের জন্য। এখন এটা পরবর্তীতে পরবর্তীতে এটা দেখা মানে দেখবে ওরা, দেখে যদি মনে চায় তাহলে মনিটাইজেশন দেবে। আপু কষ্ট করতেছেন, ইয়াসমিন আপু কষ্ট করতেছেন, কষ্ট করেন, কষ্টের ফল মিষ্টি হয়। আর আমি জানি না কতটা কেমন কি ইউটিউবের মতামত, কারণ আমরা মানব জাতি, আমাদের মতের কোনো অভাব নাই। আমরা অনেক কথা বলি, অনেক কিছু করি, হুটহাট মাথায় যখন যা আসে তাই করি। তেমনি আমাদের এই ইউটিউবের চ্যানেলটাও ওরাই চালায়। হ্যাঁ ভাই, এরকমই করছি। হিয়াপু লেখছে দারুণ বলছো। হ্যাঁ হিয়াপু, চেষ্টা তো করতেছি দারুণ বলার জন্য, চমৎকার বলার জন্য। একটা সময় ছিল অনেক যখন কলেজে ছিলাম বা স্কুলে ছিলাম তখন হল ক্যান্টিনে অথবা ব্লক মনিটরে আমি নেতৃত্ব দিতাম, আমি অনেক কথা বলতাম। কিন্তু এখন ভাইয়া সময়ের ব্যবধানে অনেক পরিবর্তন হয়ে গেছি, তো সেই জন্য কথা বলতে পারি না, অনেক কথা বলতে পারি না। কিন্তু আপনারা যারা সাপোর্ট করবেন, কথা না বলতে পারি আপনাদের সাথে, অবশ্যই আপনাদেরকে অসংখ্য অসংখ্য সাপোর্ট দেব। আপনারা পাশে থাকলে আমিও আপনাদের পাশে থাকবো। আপনারা পাশে থাকলে না, আমি এমনিতেই নিজেই অনেককে সাপোর্ট করি। কারণ সাপোর্ট করার একটাই কারণ, সাপোর্ট করার কারণ হলো যে আপনারা হলেন সোশ্যাল মিডিয়াতে কাজ করেন সবাই, সেহেতু সোশ্যাল মিডিয়াতে কাজ করলে সবাই আমরা একটা ফ্যামিলির মতো, ফ্যামিলির মানুষের মতন। আমরা যদি একজন আরেকজনকে না দেখি তাহলে তো নিজেদের মধ্যেই প্রবলেম। ইয়াসমিন আপু লেখছে, হ্যাঁ ভাই এরকম করছি। ইয়াসমিন আপু ঠিক, thank you ভাই। আপু আসলে thank you দেওয়ার কিছু নাই, কারণ আমি সোশ্যাল মিডিয়াতে শুধু আর্নিংয়ের জন্য কাজ করি না, আসলে কাজ করি হলো সোশ্যাল মিডিয়াতে কিছু আত্মীয় স্বজনের মাধ্যমে নিজেকে একটা ফ্যামিলির মতো যাতে বানানো যায়। পরবর্তীতে মনে করেন যে আমরা সোশ্যাল মিডিয়াতে নিজেদের মধ্যে কোনো সমস্যা হলে যাতে নিজেরাই সমস্যার সমাধান করতে পারি, সেই জন্য আমরা, আমি চাই যে একটা ফ্যামিলির মতো হয়ে উঠুক সোশ্যাল মিডিয়ার কিছুটা অংশ। লাইফস্টাইল ফ্রম হিয়া, চালায় যাও, আমিও লাইভ অন করি ঘুমাই। ওকে হিয়াপু, আজকেও তুমি লাইভ অন করে ঘুমাও, লাইভ অন করে ঘুমালে দেখো কি হয়, কিন্তু এইসব তো কমেন্টে বলা যাবে না। অনেক কিছু জানতে পারলাম আসলে আপু, জানান মানে জানার কোনো শেষ নাই, বোঝারও কোনো শেষ নাই, জানার কোনো শেষ নাই, বোঝারও কোনো শেষ নাই। সো আপনি আপনার মনের মতো করে আপনি আপনার মতে এগিয়ে যান। আপনি ব্যর্থ হলে হবে না, হাল ছেড়ে দিলে হবে না ভাই। অনেক কষ্ট করে মানুষ, অনেক দিন মজুর দেয় মানুষ, রোদে পুড়ে ঘামে ঘেমে দেন, ঘেমে তারপরে কাজ করে দিন শেষে পাঁচশো টাকা আর্নিং করে। আর এখানে তো আর্নিংয়ের কোনো সেক্টর না, সেক্টরও আবার সেক্টরও না, সেহেতু আপনি তো আপনি তো ঘরের মধ্যে ফ্যানের মধ্যে আপনার ফ্রি সময়টা অনলাইনে সোশ্যাল মিডিয়াতে কাজ করতেছেন, সেহেতু আপনার তো বোরিং লাগার কোনো চ্যাপ্টারই না। আপনি মনে করেন যে এটা আপনার একটা অফিস অথবা আপনার কোনো জবের জায়গা, সেহেতু আপনি আপনার মনের মতো এখানে কাজ করেন, কোনো সমস্যা নাই। আর লাইফস্টাইল ফ্রম হিয়া, আর এই লাইফস্টাইল ফ্রম হিয়া হলো আমার বোন, আমার বড় বোন, আমার আপন বড় বোন। ও আমি যতটুকু শিখছি অনলাইনে, যতটুকু যাই করতেছি, যা করতেছি বা যা করব, সবই আমার বোনের থেকে শেখা। আমি ভাই একটা গাইজ, আপনারা জানেন না যে আমি একটা ভিডিও এডিট করলে সেটা আমার বোনই এডিট করে দেয়। আমি আমার বোনের থেকে যদি সাহস না পাইতাম তাহলে আমি কোনোদিনও আপনাদের সামনে কথা বলতে পারতাম না। এমনকি আপনারা যদি আমার ফার্স্ট লাইভটা দেখেন, দেখবেন ওইখানে আমার বোন শুরু করে আমার বোনই শেষ করে দিছে, বোনই শেষ করে দিছে। এমনকি আমাকে ও শিখাই দিতেছিল যে কখন কি করা লাগবে। সো ভাইয়া, আপনারা অনেকেই লাইভ করেন না বা আপনারা ভিডিও ছাড়েন, ওদের ওরাও অনেক পরিশ্রম করতেছেন। ভাইয়া, আপনাদের সকলের জন্য অসংখ্য অসংখ্য দোয়া রইল যে আপনারা এত পরিশ্রম করতেছেন। লাইফস্টাইল ফ্রম হিয়া কমেন্ট, মানে আমার বোন কমেন্ট করছে যে love you dear, love you sister, good night, তুমি ঘুমাও, অনেক রাত হয়ে গেছে। ইয়াসমিন শেখ আপু লেখছে ওকে, আচ্ছা আপু ওকে। ইয়াসমিন শেখ আপু লেখছে গুড নাইট ভাই, পরে আবার কথা হবে। ওকে আপু, নেক্সট টাইম আবার আপনার সাথে দেখা হবে। এবং আপনি আপনার মূল্যবান সময় আমাকে দেওয়ার জন্য আপনার প্রতি জানাই আমি চিরকৃতজ্ঞতা এবং হাজারো ভালোবাসা, লাল গোলাপের শুভেচ্ছা। পরবর্তীতে আমার সাথে কথা হওয়া পর্যন্ত আপনার সময় ভালো যাক এবং আপনি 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 সুস্থ থাকেন, সুন্দর থাকেন, ভালো থাকেন, এই দোয়া এই কামনা রইল। যেটা বলতেছিলাম যে আমরা সোশ্যাল মিডিয়াতে যে কাজ করি, কিন্তু দিন শেষে কোনো